সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা ৩৯-এর রচনা পড়ি ও দৃষ্টিভঙ্গি বুঝি এর প্রথম পরিচ্ছেদ প্রায়োগিক লেখা ধরন, এ লেখা কি কাজে লাগে এ সম্পর্কে ছকটি পূরণ করব। তাহলে চলো আমরা এখন এই ছকটি পূরণ করার জন্য কি কি দরকার তা লিখি। প্রথমে লিখব শুভেচ্ছা কার্ড। এ লেখার ধরনে কি কাজে লাগে? বিশেষ দিনে শুভেচ্ছা জানাতে। আবেদনপত্র কি কাজে লাগে? বিভিন্ন ধরনের আবেদন করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। নিমন্ত্রণপত্র, কোনো বিশেষ অনুষ্ঠানে কাউকে নিমন্ত্রণ করার জন্য। লিফলেট, পণ্য সম্পর্কে প্রচারণা, রাজনৈতিক, ধর্মীয়, সামাজিক সচেতনতা প্রচার করা। ভাষণ, কোনো বিষয় নিয়ে আয়োজিত সমাবেশে আলোচনা করা। পণ্যের মোড়ক, পণ্যটি তৈরির উপকরণ, পণ্যের দাম ও অন্যান্য সংশ্লিষ্ট তথ্য জানাতে। নোটিশ বা বিজ্ঞপ্তি, কোনো তথ্য সম্পর্কে অন্যকে অবগত করতে। রোজনামাচা, ব্যক্তির জীবনে প্রতিদিনের গুরুত্বপূর্ণ বিবরণ লেখা। চিঠি, আত্মীয় স্বজন, পরিচিত ও অপরিচিত জনদের সাথে যোগাযোগ স্থাপন করা।